আলহামদুলিল্লাহ প্রিয় মুসলিম ভাই বোন আজকে সংক্ষিপ্ত ভাবে একটি বিষয় নিয়ে আলোচনা করব তাই পুরা ভিডিওটি না দেখে কোন কমেন্ট করবেন না টেনে টেনে দেখলে আলোচনাটি কিছুই বুঝবেন না আজকের আলোচনার বিষয়টি হচ্ছে কবর অর্থাৎ মাজার কেন্দ্রিক আমরা কেন মাজার ভাঙব উঁচু কবর বা মাজার গুলোকে এবং কারা ভাঙবে কেন ভাঙব সেই বিষয়ে সংক্ষিপ্ত ভাবে আলোচনা করব আমি শুরুতে বলতে চাই যে মাজার ভাঙ্গার মূলত আমি কোরআন হাদিস থেকে দশটি কারণ পেয়েছি আরো অনেক কারণ থাকতে পারেন তা আজকের আলোচনায় দশটি কারণ উল্লেখ করব যে দশটি কারণে মাজারগুলোকে ভেঙে ফেলা উচিত এবং পরিশেষে আলোচনা করব যে মাজার কারা ভাঙবে এই দায়িত্ব কার কারা ভাঙতে পারবে সে বিষয়ে আলোচনা হবে ইনশাল্লা এক নম্বর কারণ হচ্ছে রাসুল সাল সাল্লাম বলেছেন কবরকে পাকা করা নিষিদ্ধ কবর পাকা করা নিষিদ্ধ অর্থাৎ অলিয়া উলিয়া হোক যারেই হোক কবরকে পাকা করা গম্বুজ বানানো বিল্ডিং বানানো দালান বানানো এগুলো নিষিদ্ধ এর দলিল হচ্ছে ইবনে মাজার পনেরো বাষট্টি নাম্বার হাদিস এবং সহি মুসলিমের একুশ সায়ত্রিশ নম্বর হাদিস বাহি সাল্লাহ আলাইসাল্লাম এই হাদিসটায় টায় রাসুল সাল্লা সাল্লাম বলেছেন তিনি নিষেধ করেছেন না হা রাসুল্লাহি সাল আলহিম রাসুল সাল্লাম নিষেধ করেছেন তোমরা কবরকে পাকা করিও না এই কারণে যত উঁচু কবর আছে অলিয়া অলিয়া উলিয়ার হোক বা যারাই হোক কেন সব পাকা কবর ভেঙে ফেলা উচিত সমান করা উচিত দুই নম্বর কারণ হচ্ছে কবরের উপরে কিছু লেখা বা গম্বুজ দালান ইত্যাদি বানানো নিষেধ কিন্তু আমাদের দেশের বেশিরভাগ দেখা যায় যে ওই কবরের উপরে গম্বুজ বানানো হয়েছে নাম লেখানো হয়েছে দালান বানানো হয়েছে এগুলো নিষেধ এর দলিল হচ্ছে সুনাম তিরমিজির এক হাজার বাহান্ন নম্বর হাদিস আনহু আনহু থেকে বর্ণিত নাহা রসুলুল্লাহি সাল্লাল্লাহ ওয়ালাইসাল্লাম রাসূল সাল্লাহসাল্লাম নিষেধ করেছেন আমতুজা সাসাল কবুর আমতুজা সাসাল কবুর ওয়া আনিয়া খাতুবা আলাইহা ওয়া আন ইউ গুনা আলাইহা রাসূল সাল্লাহসাল্লাম নিষেধ করেছেন কবরকে পাকা করানো এবং কবরের উপরে নাম লেখানো নাম লিখে ন্যামপ্লেট দেয়া এবং কবরের উপরে কোনো কিছু বানানো সেটা দালান হোক ভবন হোক গম্বুজ হোক কোনো কিছু বানানোই যাবে না কারণ করেছেন দিয়েছিলেন যতগুলো উঁচু কবর আছে সবগুলোকে ভেঙ্গে সমান করতে হবে এবং যতগুলো ছবি মূর্তি আছে ওগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে হবে এর দলিল হচ্ছে সই মুসলিমের 969 নম্বর হাদিস নাসায়ীর 2031 নম্বর হাদিস আবু দাউদের 3218 নম্বর হাদিস এবং তিরমিজির 1049 নম্বর হাদিস এই বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলারকে নির্দেশ দিয়েছিল লা তাদা আনাল কুবরান মুশরিফান ইল্লা সাওয়াইতুহু আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলছিল যে তুমি সব উঁচু কবরকে সমান করে ভেঙ্গে না দাও পর্যন্ত খান্ত হবে না তুমি থামবে না এরপরে বল উনি বল রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়ালা ইল্লা তামাস তামস্তাহ এবং যতগুলো ছবি মূর্তি আছে এগুলো সব ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিতে তাহলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই হাদিসে বলেছেন আলী রাদিয়াল্লাহু তাআলাকে উঁচু কবরগুলোকে ভেঙ্গে সমান করে দিতে হবে তাই আমাদের দেশে যতগুলো উঁচু কবর মা ধরে এগুলো প্রত্যেকটি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করা প্রত্যেক মুসলিমের এক অপরিহার্য দায়িত্ব চার নাম্বার কারণ হচ্ছে কবর বা মাজারে কোনো গরু ছাগল জবাই করা নিষিদ্ধ অথচ আমাদের মাজারগুলোতে অহরহ এগুলো হচ্ছে গরু ছাগল জবাই করা হচ্ছে অথচ রাসুল সাল্লাম নিষেধ করেছেন যে কোনো কবরে বা মাজারে গরু ছাগল জবাই করা নিষিদ্ধ এর দলিল হচ্ছে আবু দাউদের তিন হাজার দুইশো বাইশ নম্বর হাদিস আর আনাস আল্লাহ তালা আনহু কালা কালা রসুল্লাহি সাল্লাহ আলাইসাল্লাম আর আনাস রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাম বলেছেন লা আকরফিল ইসলাম ইসলামে কোনো আকরা নেই অর্থাৎ বলিদান নেই ইসলামে কোনো বলিদান নেই এই হাদিসের ব্যাখ্যায় আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাই বলেন পাওয়ালা আব্দুর রাজ্জাক কানু আব্দুর রাজ্জাক বলেন কানো ইয়া কানো ইয়া কিরুনা ইংদাল কবরে বাকারাতান আও সাহাতান আব্দুর রাজ্জাক রহিমাহমুল্লাহ বলেন জাহিলি যুগের লোকেরা কবরে গরু ছাগল বলি দিত আর এটা জাহিলি যুগের আমল এটা নিষিদ্ধ ইসলাম আসার পরে তা নিষিদ্ধ হয়েছে রাজু সাল্লাহ সাল্লাম নিষিদ্ধ করে দিয়েছেন অতসব আমাদের মাজারগুলোতে গরু ছাগল জবাই করা হয় বলিদান দেওয়া হয় 5 নম্বর কারণ যে কারণে কবর বাম উঁচু কবর মাজারগুলোকে ভেঙে দিতে হবে এর 5 নম্বর হচ্ছে রাসুল সাল্লাম নিষেধ করেছেন কবরে কাপড় মোড়ানো নিষেধ কবরে কাপড় মোড়ানো নিষিদ্ধ অতসব মাজারগুলোতে দেখা যায় কত রং বেরংগের রঙিন কাপড় দ্বারা সবুজ কাপড় দ্বারা গিলাপ করে মুড়িয়ে দেওয়া হয়েছে

পাথরকে এবং মাটিতে কাপড় পরিধান করা আল্লাহ নিষেধ করে দিয়েছেন আর আমরা কি করি কবরের বা মাজারের যে কবরের উপরে পাথর দ্বারা বেঁধে পাকা করে আবার কাপড় দ্বারা আমরা আহ পরিয়ে দেয় কাপড় পরিধান করিয়ে দেয় অথচ আল্লাহ তাল্লাহ নিষেধ করেছেন আল্লাহ তালা আমাদেরকে নিষেধ করেছেন কি নিষেধ করেছেন হেজাটা আমরা যেন কাপড় পরিধান না করাই পাথরকে এবং মাটি থাক পাথর দ্বারা পাকা করা হোক এখানে কাপড় মোড়ানো কাপড় জড়ানো একেবারে নিষিদ্ধ ছয় নম্বর কারণ হচ্ছে যে কারণে মাজার ভাঙতে হবে উঁচু কবর গুলো ভাঙতে হবে এর কারণ হচ্ছে ছয় নম্বর কারণ হচ্ছে এই মাজারকে সামনে রেখে অথবা পাশে রেখে নামাজ পড়া নিষিদ্ধ অথচ কবরগুলোতে মানুষ যে সরাসরি শেষ দায় দিচ্ছে যেখানে নামাজ পড়ায় নিষিদ্ধ সেখানে কবরতে সরাসরি শেষদা দেওয়া হচ্ছে এটি একেবারে হারাম এবং পুরাপুরি জঘন্যতম কাবিরা গুনার কাজ এই হাদিসটি পাবেন সহি মুসলিমের নয়শো বাহাত্তর নাম্বার হাদিস এবং তিরমিজি তিনশো সতেরো নাম্বার হাদিস এ হাদিসে রাসুল সাল্লাহাম বলেছেন কর আর রসুল্লাহি সাল্লাহ আলাইসাল্লাম রাসুল সালাম বলেছেন তোমরা কবরের উপরে বসো না ওয়ালা তু সল্লি উলাইহা এবং সেখানে সলাত আদায় করো না অথচ দেখা যায় প্রত্যেকটা মাজারে কবরের মধ্যে নামাজের ব্যবস্থা আছে তারা সেখানে কবরকে সামনে রেখে অথবা পাশে রেখে সলাত আদায় করে সেখানে সলাত আদায় করলে সলাত আদায় হবে না তাদেরকে যদি কেউ আদায় করে থাকে আবার পুনরায় তাদেরকে সলাত আদায় করতে হবে সাত নাম্বার কারণ সাত নাম্বার কারণ হচ্ছে কবর বা মাজারে উৎসবের জায়গা বানানো নিষেধ ইসলাম নিষিদ্ধ করে দিয়েছেন রাসুল সাল্লাহাম বলেছেন যে তোমরা কবরে উৎসবের জায়গা বা ঈদের জায়গা উৎসব আনন্দের জায়গা করো না অথচ আমাদের মাজারগুলোতে দেখা যায় ওরসের নামে প্রত্যেক বছর এবং নির্দিষ্ট তারিখে তারা দুই দিন তিন দিন যাবৎ সেখানে আনন্দ উৎসবের ব্যবস্থা করেন এমনকি সেখানে ঢোল তবলা গান বাজনা বাদ্যযন্ত্র এবং মদ নেশা সবকিছুই চলে যতগুলো হারাম কাজ আছে সবগুলোই মাজারে দেখা যায় এই হাদিস কুবুর তোমরা তোমাদের বাড়িকে কবর বানিও না এই কথা বলার কারণ হচ্ছে রাসুল সাল্লা নফল সলাদ গুলো বাড়িতে পড়ার কথা বলেছেন কারণ বাড়িতে যদি নফল সলাদ বা কোনো সলাদ না পড়া হয় তাহলে সেই বাড়িটা হয় কবরের মতো যেমন কবরে সড়াত পড়া নিষিদ্ধ কবরে কখনো নামাজ পড়া হয় না কবর স্থানে নামাজ পড়া হয় না ঠিক যে বাড়িতে নামাজ পড়া হয় না সেই বাড়িটা কবরের মতো এরপরে সাল্লাম বলেন ওয়ালা তাজ আলু কবরি এইদা তোমরা কবরকে উৎসবের জায়গা বানিও না ঈদের জায়গা বানিয়েও না আনন্দ উল্লাসের জায়গা বানিও না অথচ আমাদের মাজারগুলোতে গুলোতে তাই দেখা যায় হাদিসে যেগুলো নিষিদ্ধ কর্ম রয়েছে সবগুলোই মাজারে রয়েছে এইজন্য মাজারগুলোকে মাজার ভেঙ্গে ফেলা চূর্ণ বিচূর্ণ করে সমান করে দেওয়া প্রত্যেকটা মুসলিমের ইমানি দায়িত্ব আট নাম্বার কারণ হচ্ছে রাসুল সাল্লাহ সাল্লাম বলছে তিনটি স্থান ব্যতীত কোথাও সফর করা বা সবাবের আশায় গমন করা জায়জ নেই নিষিদ্ধ সেই তিনটি জায়গা হচ্ছে কাবা কাবা এবং মসজিদে নববী এবং মসজিদে আকসা এই হাদিসটা পাবেন পাবেন মুসলিমের তেরো শত সাতানব্বই নম্বর এই হাদিসে বলেন তিনটি মসজিদে সফর করা যায় যেমন মাসজিদ কাবা কাবা মসজিদে ও মাসিজিদি রাসুম আমার মসজিদ অর্থাৎ মসজিদে নবী ও মাসিজি ওয়া মসজিদে ইলিয়া অর্থাৎ মসজিদে আকসা এই তিন মসজিদ ছাড়া অন্য কোথাও সফর করা সবের আশায় নিষিদ্ধ এবং হারাম জায়জ নেই অথচ মানুষ অনেক টাকা পয়সা খরচ করে শাহজালাল শাহপরান এবং অনেক মাজারে আটরসি মাইস ভান্ডারি অনেক মাজারে তারা সফর করে ভ্রমণ করে নেকির আশায় সবের আশায় ভালো কর্ম মনে করে এবং ইবাদত মনে করে এগুলো সবই নিষিদ্ধ এবং হারাম কাজ নয় নম্বর যে কারণে মাজারে যাওয়া নিষিদ্ধ এবং মাজারগুলো উঁচু কবরগুলো ভেঙে সমান করতে হবে সেটা হচ্ছে মাজার পূজারীদের উপর আল্লাহর লানদ বা অভিশাপ কীভাবে যেমনিভাবে ইহুদি খ্রিস্টানদের বলতে আল্লাহর অভিশাপ কারণ হচ্ছে ইহুদি খ্রিস্টানরা তাদের নবীদের কবরগুলোকে সেজদার জায়গা বানিয়েছিল মসজিদ বানিয়েছিল আর আমাদের উপমহাদেশের কবর পূজারীরা ওলিয়া আল্লাহর অর্থাৎ নেককার বান্দাদের কবরগুলো কে তাররা মাসিজিদ বা শেজদার জায়গা বানিয়ে ফেলছে। এই জন্য আল্লাহর তাদের উপরে এর দলিল হলো সুনানে নাসাই ২৬৬ নম্বারর হাতস। আলনাহ ওসল্লাহ সলললাহ আনা সালাম লাল ইয়াহুদাওয়া নাসারা ইত্যা িজু কুবরা আম্বিয়া হিম আল্লাহ তালার লানত অভিশাপ হলো হুদি খ্রিস্টানদের উপর কারণ তারা তাদের নবীদের কবরগুলোকে তারা মসজিদ বানিয়ে নিয়েছিল অর্থাৎ জায়গা বানিয়ে নিয়েছিল শেষদার এবং আমাদের উপমহাদেশের এই কবর ঠিক তাই করেছে এই জন্য এই কবর মাজার পূজারীদের প্রতি আল্লাহর এবং অভিশাপ সর্বশেষ দশ নম্বর যে কারণটি আমি উল্লেখ করব সেটা হচ্ছে রাসিউর সাল্লাম কবরে মান্নত করা মাজারে মান্যত করা নিষিদ্ধ করে দিয়েছেন এবং এটা শির্কের পর্যায়ে এবং শির্ক হচ্ছে সবচেয়ে বড় কাবিরা গোনা যারা শীত করে মারা যাবে তারা সারা জীবন জাহান নামে থাকবে এর দরিল হচ্ছে আল্লাহ সেখানে বলেছেন যদি কোনো ব্যক্তি শিরক করে মারা যায় তবা না করে তাহলে সারা জীবন সে জাহান নামে থাকবে সে কখনোই জান্নাতে যাবে না আর মান্যত হচ্ছে একটি এবাদত তাই

মহান রব্বুল আলমিনের জন্য কিন্তু আমরা মান্য করি পীরের নামে বাবার নামে আমাদের সন্তান হয় এই কারণে এখানে এই জন্য কবরে বা মাজারে মান্য করা পুরোপুরি শির্ঘ এই সম্পর্কে হানাফি মাজাবের একজন বড় ইমান শায়েক কাসেমাল হানাফি রহিম আহমদুল্লাহ শারহু দুরা শারহু দুরারিল বিহার নামক গ্রন্থে বলেন অধিকাংশ মূর্খ লোক যে সমস্ত মান্য করে থাকে তার ধরন হচ্ছে যেমন কারো আত্মীয় হারিয়ে গেল কেউ অসুস্থ হয়ে গেল কারো সন্তান হচ্ছে না এই ক্ষেত্রে তারা কি করে মাজারে মানন করে পীড়াউলিয়ার নামে মানন করে আর এই মানন কবরে বা মাজারে মানন করা একটি সকল আলেমিকদের নিকট ঐক্যমাতে এটা নিষিদ্ধ এবং হারাম বাতিল এর এক নম্বর কারণ তিনি উল্লেখ করেন এই মান্যত হচ্ছে সৃষ্টির জন্য সৃষ্টির জন্য মাননত করা জাহেজ নেই হারাম একমাত্র আল্লাহ এবং আল্লাহ কেননা মান্য একটা ইবাদত আর আল্লাহর জন্যই করতে হবে যিনি আছেন তার জন্য নয় কোনো কোনো মানুষের জন্য নয় অর্থাৎ সৃষ্টির জন্য মান্যত করা হারাম এবং নিষিদ্ধ দুই নম্বর কারণ তিনি উল্লেখ করেন যার জন্য মান্যত করা হচ্ছে সে যদি মৃত ব্যক্তি হয়ে থাকে তাহলে সে কার উপকার করে ক্ষমতা রাখে না যারা মারা যায় তাদের উপকার করার ক্ষমতা নেই কারণ তারাই তো কবরে অসহায় তারা জানে না তাদের কি হবে তারা জানে না তারা ফুলচিরাতে তাদের কি অবস্থা হবে তাদের মিজানের পাল্লা হবে হবে না না। হালকা তারা জানে এজন্য মৃত ব্যক্তির কোনো ক্ষমতা নেই মানুষের কোন উপকার করা বা ক্ষতি করা তিন নম্বর কারণ হিসেবে তিনি যেটা উল্লেখ করেন যে মান্যৎকারী ধারণা করেন যার সন্তুষ্টির জন্য মান্যত করা হচ্ছে সে আল্লাহ ব্যতীত অনেক কর্ম সম্পাদন করতে পারে সেই মাজারওয়ালা সেই মাজারে যিনি সাহিত্য আছেন আল্লাহর হ্যাঁ তারা বিশ্বাস করে ওনার ক্ষমতা আছে উনি সন্তান দিতে পারবেন ওনার অনেক ক্ষমতা আছে আল্লাহ ওনাকে অনেক ক্ষমতা দিয়েছে উনি উপকার করতে পারবেন ক্ষতি করতে পারবেন এই বিশ্বাসে তারা এখানে মানমত করে আর এটা সম্পূর্ণ কুফুরি এবং শিরকি আকিদা এই জন্য শাহে কাসেম আল হানাফি রহিমাহুল্লাহ বলেন তুমি যখন এটি বুঝতে সক্ষম হবে তখন জানতে পারবে যে কবর ও মাজারে দাপন কৃত আলীর নৈকট্য সন্তুষ্টি অর্জনের জন্য যে সব টাকা পয়সা মোমবাতি তেল অন্যান্য বস্তু প্রেরণ করা হয় তা মুসলিমদের ঐক্যমতে হারাম এবং নিষিদ্ধ তাহলে আমরা বুঝলাম এই দশটি কারণ থেকে বুঝলাম মাজারে আমি যেগুলো আলোচনা করলাম এই সবগুলোই মাজারে কিন্তু হয় এবং আরো হারাম অনেক কাজ হয় বাদ্যযন্ত্র হয় নেশাদার দ্রব্য পান করা হয় মদ খাওয়া হয় গাজা খাওয়া হয় নারী পুরুষ একসাথে মিলিত ভাবে সেখানে অনেক পাপাচার ব্যবচার করা হয় এই মাজার ভেঙ্গে ফেলা প্রত্যেকটা মুসলিমের ইমানি দায়িত্ব কারণ মাজার কবর উঁচা করা এগুলো কোনো ইসলামের বিধান নয় আমরা আরব দেশে দেখতে পারবো সাহাবিরা কি কম বড় আল্লাহ রলি ছিলেন জান্নাতুল বাকিতে সাহাবিদের অসংখ্য কবর রয়েছে একটা কবর উঁচু নেই প্রত্যেকটা কবর উপরে শুধু একটা করে পাথরের টুকরা দেওয়া তাহলে এই সাহাবিদের থেকে আমাদের দেশের বড় এরা কি বড় আল্লাহর হুরি? আস্তাগফিরুল্লাহ আউযুবিল্লাহ কখনোই নয়। মাজার কবর উঁচু করা ইসলামী শরীয়তে এটাকে বারেই নিষিদ্ধ। তাই আমাদের উচিত হবে এই কবর মাজারগুলোকে উঁচু কবর মাজারগুলোকে ভেঙে ফেলা। যারা এর বিরোধিতা করবেন আসলে তাদের ইসলামিক কোনো জ্ঞান নেই। আমি বলবো আপনারা একটু পড়াশোনা করুন, আল্লাহকে ভয় করুন, ইসলাম জানার চেষ্টা করুন। আবেগ দিয়ে ইসলাম চলে না। দেখতে হবে রাসুল সাল্লাহ সাল্লাম কি করেছেন সাহাবিরা কি আমল করেছেন কোরআন এবং কি আছে সেটার উপরে আমাদেরকে আমল করতে হবে এখন সর্বশেষ যে কথাটি বলবো আসলে গুলো ভাঙ্গার প্রধান প্রধান দায়িত্ব হচ্ছে যিনি হচ্ছেন শাসক যিনি হচ্ছেন দেশের প্রধান সরকার যেমন রাসুল সাল্লাহ সাল্লাম যখন শাসক ছিলেন এবং নামি ছিলেন তখন তিনি আলী আনুকে সমস্ত উসু কবর ভাঙ্গার নির্দেশ দিয়েছিলেন এরপর আলী রাজ আনহু যখন আবার তিনি ক্ষমতায় চলে আসলেন খেলাফত পেলেন শাসক হলেন তিনিও এক তাবিকে নির্দেশ দিয়েছিলেন সমস্ত উঁচু কবরগুলোকে গুলোকে ভেঙে সমন করে দেওয়ার জন্য তাহলে হাদিস থেকে জানা গেল প্রধান দায়িত্ব হচ্ছে শাসকের এই উঁচু কবর মাজারগুলো ভেঙে ফেলা তবে আমরা যদি কারো ক্ষমতা থাকে প্রশাসনের সাহায্য নিয়ে কারো যদি আমাদের ক্ষমতা থাকে তাহলে আমরা আমাদের পক্ষে যায় যাচ্ছে কবরগুলো মাজারগুলো ভেঙে ফেলা কিন্তু হিতে যেন বিহিত বিপরীত না হয় আমরা যদি সামর্থ্য না থাকে আমরা সেই মাজার ভাঙতে গিয়ে সেই মাজার পূজারীদের কবলে পরে যদি কোনো খুন খারাপি হয় হত্যাকাণ্ড হয় তাহলে এই আমাদের আমাদের নিতে হবে হবে উচিত জন্য যদি আমাদের সক্ষম থাকে সমর্থ থাকে আমরা যদি দল বলে সেই মাজার পূজারীদের থেকে শক্তিশালী হই এবং যদি এই আশঙ্কা না হয় যে তারা কোনো ক্ষতি করতে পারবে না কোনো হত্যাযোগ্য হত্যাকাণ্ড বা বড় ধরনের কোনো ফেতনা হবে না এমন আশঙ্কা থাকে তাহলে আমরা হয়তো কোনো ওলামার নেতৃত্বে এই কবর উঁচু মাজারগুলোকে ভেঙ্গে ভেঙে ফেলতে পারব। আল্লাহ যেন আমাদেরকে সহায় হন এবং এটা জায়েজ আছে আল্লাহ আমাদেরকে সবাই বুঝা আমাদেরকে এবং আমি দেখেছি যারা মাজার পূজারি পীরের মুড়িদ তারা ম্যাক্সিমামই হচ্ছে অজ্ঞ কোরআন হাদিসে তাদের কোনো ইলেব নেই জ্ঞান নেই তারা বেশিরভাগই মূর্খ এবং জেনারেল শিক্ষিত এরা শয়তানের ধোকায় পরে এই মাজারের ভক্ত হয়ে যায় মাজারের মুরিদ হয়ে যায় আল্লাহ যেন আমাদেরকে এবং মুসলিম জাতিকে এই এত বড় শির্ক ও বেদায়াতি কর্মকাণ্ড থেকে হেফাজত করেন আমিন ইয়ারবুল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবার